নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয় ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি দুপুরের থেকে শুরু করেছি, তাই আমার সকল বন্ধুদের শুভ দুপুরের শুভেচ্ছা রইল। তো এই যে রিয়া মাকে স্নান করিয়ে দিয়ে রোদে বসিয়ে রেখে গেছিলাম, যদিও রোদ উঠেছে খুবই, কিন্তু ঠান্ডাটা প্রায় আছে। তো এই যে আমিও স্নান করে এসে রোদে বসে আছি। রোদের প্রচণ্ড তাপ, কিন্তু রোদের তাপ থাকলে কি হবে, ঠান্ডাটাও বেশ আছে। তো আমি সকালে রান্না বান্না সব কিছুই গুছিয়ে নিয়েছি, তারপরে স্নান করে রিয়া সোনাকে নিয়ে রোদে বসে আছি।
বাবা, প্রচণ্ড রোদ, রোদে থাকা যাচ্ছে না। হয়েছে তোমার বিস্কুট খাওয়া? রিয়া সোনা বিস্কুট খাচ্ছে। ও স্নান করে দিয়েছি, স্নান করে এসে ও রিয়া খেতে শুরু করেছে, আর আমি স্নান করে এসে একটু রোদে বসে বসে চুলটা আঁচড়ে নিলাম। কালকে তো মাথা ঘষা ছিল, তো মাথায় প্রচণ্ড চুলে হাঁকড়া বেঁধে গেছে, তো মাথা আঁচড়াতে অনেকটা সময় লেগে গেল। তো রিয়ার তো হালকা টিফিন হয়ে গেল, একটা কলা খাবা, ঠিক আছে সোনা? তাহলেই হয়ে যাবে এখন। ও আবার বিকেলে পড়তে যাবে একটু জেঠুর কাছে, খাওয়া দাওয়া করে একটু ঘুমোবে, তারপরে ভাত খেয়ে পড়তে যাবে, ঠিক আছে? তো চলো ঘরে যাই, এখনও সিঁদুর পরা হয়নি। আসো সোনা, বিস্কুট নিয়ে জল নিয়ে চলে আসো, জলটাও নিয়ে আসো। অত রোদে থাকা মানে যাচ্ছে না, বসে থাকা যাচ্ছে না এখন। আর মানে মাঘ মাস তো, ফাল্গুন মাসের মতো রোদের তেজ হয়ে গেছে। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে গোপাল সোনাকে প্রণাম করতে যাব। আর হ্যাঁ, গোপাল সোনা যেন বাড়িতে নেই, আমাদের বাড়িতে একটা নতুন সদস্য হয়েছে, তোমাদের সঙ্গে তো পরিচয় করানো হয়নি, অবশ্যই করাবো। তো সেই জন্য গোপাল সোনাকে আমি ববিতাদের বাড়ি রেখে এসেছি, মানে আমাদের পাশের বাড়িতে। তো আনবো, 21 দিন হয়, ততদিনে গোপাল সোনা ববিতাদের বাড়ি থাকবে। তারপরে 21 দিন যে হয়ে যাবে, আমাদের বাড়ির নতুন সদস্যদের সঙ্গে তোমাদেরকে সবার আলাপ করাবো, তার সঙ্গে গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসবো, ঠিক আছে? এখনও তো খুব ছোট, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, তো অবশ্যই দেখাবো, একটু পুচকু বড় হয়ে যাক তারপরে। রিয়ার ভাই আছে, রিয়ার ভাই হয়েছে, তাই তো সোনা? রিয়া ভাইকে নিয়ে আসবো তো? তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। হ্যাঁ, 1 মাস হয়ে গেলে ভাইকে আমাদের ঘরে নিয়ে আসতে পারবা। ভাই তখন ছোট, ভাই যখন 1 মাস হয়ে যাবে, একটু বড় হয়ে যাবে, তখন নিয়ে আসবে, ঠিক আছে? খুব মজা পাচ্ছে, ভাই হয়েছে, ওর ভাইকে নিয়ে আসবে ঘরে, তাই আমাকে আবার জিজ্ঞেস করছে। 1 মাস হয়ে গেলে একটু বড় হয়ে যাবে, তখন একটু মানে কোলে নেওয়ার মতো হয়ে যাবে, তো তখন নিলে আর অসুবিধে নেই। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এই যে আমার সিঁদুর পরা হয়ে গেছে, এবার আমি গোপাল সোনাকে প্রণাম করে আসি। আর রিয়া সোনা এই যে ঘরে বিস্কুট খেয়ে চলে এসেছে। সোনা তাহলে এখন বসে থাকো, আমি প্রণাম করে আসি, হ্যাঁ গোপাল সোনাকে। তো চলো রিয়া ওদিকে ঘরে বসে থাকুক, আমি গোপাল সোনাকে প্রণাম সেরে আসি। আসলে স্নান করে এসে না প্রত্যেক দিনের একটা মানে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে যে গোপাল সোনাকে প্রণাম করা, সেবা দেওয়া। তো সেবা দিতে আমি পারছি না কয়েকদিন, কিন্তু প্রণামটা আমার বন্ধ নেই। প্রত্যেক দিন স্নান করে আমি গোপাল সোনাকে প্রণাম করে আসি। তো চলো গোপাল সোনাকে প্রণাম করে এসে তারপরে আবার কথা বলবো। কি বলছো বলো?
লাইটটা বন্ধ।
লাইট অফ করবো না? আচ্ছা ঠিক আছে, দিনের বেলায় লাইট অফ করতে দেবে না।
আমি এটা খাবো
রিয়া গোটা সিদ্ধ খাবা কাঁচা লঙ্কা দিয়ে?
না, আমি এটা খাবো।
তো রিয়া না ওটাতে তো ভালো নয়, ওটা খেতে হবে না, সে শিরাটা তেতো লাগে ওই মাছের।
কিসের?
না ওটা ফেলে দাও।
হ্যাঁ, ওটা খাই না এটা।
আমি জানতাম না কি এটা ফেলতো।
হ্যাঁ ওটা খাও, ওগুলো খেতে আছে। জিওল মাছ খেতে ভালো আসে না, টেস্টি। আগে তো খেতিস নে, এখন খুব ভালো লাগে না। তো চলো।
তো বন্ধুরা আজকে রান্নাবান্না খুবই সিম্পল। এই যে বলেছিলাম না কালকের ব্লগে যে আমি গোটা সিদ্ধ খেতে ভালোবাসি, তো এই যে ববিতা সোনারা গোটা সিদ্ধ দিয়ে গেছে। গোটা সিদ্ধ দিয়ে ভাত তো আমি খাবোই, কিন্তু তার সঙ্গে আমিও কিছু রান্না করেছি। এই যে জিওল মাছ আর বাটা মাছ দিয়ে একসঙ্গে করে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করেছি, আর করেছি টমেটোর চাটনি, আর রয়েছে সকালে ডিম সিদ্ধ, আর হ্যাঁ উচ্ছে ভাজা করেছিলাম, ওই যে আছে। তো রিয়া ওদিকে জিওল মাছ দিয়ে খাচ্ছে, আর এই যে ও চাটনি খেতে একটু বেশি ভালোবাসে, চাটনি দিয়ে ভাত মেখে খায়, সে তো তোমরা জানোই হয়তো, আগে অনেক ব্লগে আমি শেয়ার করেছি সেটা। তো এই যে অর্ধেক ভাতও মাছ দিয়ে খেয়েছে আর অর্ধেকটা ভাতও চাটনি দিয়ে খাবে। তো চলো আমারও খিদে পেয়েছে প্রচণ্ড। আর এই গোটা সিদ্ধটাতে লঙ্কা, আমি একটু কাঁচা লঙ্কা কাঁচা তেল একটু লবণ দিয়ে মেখে তারপরে খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য এই যে একটা পুরো কাঁচা লঙ্কা ডলে ডলে নিয়েছি, আর ঝালও হয়েছিল প্রচণ্ড, সে কি বলবো, মানে আমার কোনো দিনই ঝাল খেলে হিসকে ওঠে না, মেয়ের বাবার দেখে ওঠে, কিন্তু আমার সেদিন
যে
কুল দেয়
হিসকে উঠে
বেগুন আলু,
না, কুল দেয় না।
গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ কুলও দেয়, সব রকম দেয়। বেশ একটা মিক্সড ডাল, ভেজ ডাল যেরকম হয় সেরকম, খেতে খুব ভালো লাগে, হেভি খেতে। চলো
খাই নাই।
আমি খেয়ে নিয়ে চাটনি খেয়ে ফেলেছি।
বাবা চাটনি দিয়ে ভাত দেখো কেমন হয়ে গেছে।
তো বন্ধুরা চলো খেতে খেতে আজকে ব্লগটি এন্ড করছি।
চাটনি খেলে জল জল করে, ঝোল ঝোল খেলে
আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার
আচ্ছা ঠিক আছে, চাটনি
জল জল।
আর সাবস্ক্রাইব করো।
এদিনকে জল জল করবো। চাটনি তো আঠা আঠা হয়েছে,
দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো,
একদম জল নাই, হালকা।
একটু জলটা বেশি করে দেবো।
সুস্থ থেকো আর সাবধানে থেকো। নমস্কার।